ভাবুন তো, যে খেজুর আপনি রমজানে ইফতারে খান, যে খেজুর মসজিদে দোয়ার আগে হাতে নেন, সেই খেজুর যদি কথা বলতে পারত, তাহলে সে বলতো, আমি হাজার হাজার কিলোমিটার পথ পেরিয়ে তোমার কাছে এসেছি। কিন্তু প্রশ্ন হল, সৌদি আরবের মরুভূমিতে জন্মানো খেজুর ঠিক কিভাবে বাংলাদেশের বাজারে আসে? এর পেছনে কি আছে আধুনিক কৃষি প্রযুক্তি? কতজন মানুষের পরিশ্রম, কত স্তরের টেকনোলজি কাজ করে? আজকের এই ভিডিওতে আমরা একদম ভেতরের গল্প দেখব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন কিছু তথ্য যেটা আপনি আগে কখনো ভাবেননি। সৌদি আরব ও খেজুরের ইতিহাস শূন্য দশমিক তিন শূন্য দুই দশমিক তিন শূন্য। সৌদি আরব মানেই শুধু তেল নয়, সৌদি আরব মানেই খেজুরের রাজ্য। ইতিহাস বলছে, সৌদি আরবে সাত হাজার বছরের বেশি সময় ধরে খেজুর চাষ হচ্ছে। কোরআন ও হাদিসে খেজুরের উল্লেখ আছে বহুবার। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেও খেজুর খেতেন। আজকের দিনে সৌদি আরবে আছে তিন কোটির বেশি খেজুর গাছ। বছরে উৎপাদন হয় পনেরো লক্ষ টনেরও বেশি খেজুর। চল্লিশটির বেশি দেশে এক্সপোর্ট হয়। কিন্তু এই বিশাল উৎপাদন সম্ভব হয়েছে শুধু